বল ভাই, ডাকেছিস কেন?
বলছি হাগুদা, তোমার একটা কথা বলবো, কিছু মনে করবা না তো?
না না বল, আর কি মনে করবো, জীবনের তো সবকিছু ঘন্টা বাজিয়ে গেছে, আর কিসের আমি কি মনে করবো।
বলছি শেফালি আছে না তোমার শালি?
আর কোথাকার কে, আমার এখন কেউ নাই।
আর বলো না, ওর সঙ্গে মিলে তোমার অনেক বড় ক্ষতি করে দিছি।
কি আর ক্ষতি করবি ভাই, আমার এমনিতেই সব ক্ষতি হয়ে রয়েছে।
না না, ওই শেফালির সাথে মিলে আমি সেই কলকাতায় গিয়ে সেই বিজয় আছে, বিজয়টা চেনো?
কোথাকার কোন বিজয়?
আরে বৌদি আগে যার সাথে প্রেম করতো।
কি বলছিস?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি জানো না?
কই না তো।
আরে বাবা, ওই শেফালি আমার ভালোবাসার নামে অভিনয় করায় আমাদের সব কাজ বাজ করে ফেলিছে।
আরে তুই ওইদিকে দেখছিস, বউ আমার এদিক থেকে বাড়ি ঝগড়া করে বাড়ি চলে গেছে, এখন বলছে আর সংসার করবে না। এখন বুঝেছিস, হ্যাঁ, ছেলে মেয়ে কি হবে কি না হবে, কি দিয়ে কি হবে, এই নিয়ে একটা সালিশি হবে। আর চাকরিও চলে গেছে, বুঝতে পারছিস? মোবাইলে SMS আইছে, বলেছে 3 দিনের ভিতরে লেটার চলে আসবে।
চাকরি চলে গেছে?
বউ চলে গেছে, আর চাকরি থাকে?
কিন্তু চাকরিতে তুমি পরীক্ষা দিয়ে পাইছিলে।
ওরে ভাই, যাদের কাছে পয়সা আছে তাদের কাছে সব কিছু আছে, আমার কাছে নাই ফুটো করি, আমি কোথাতে কি করব? ওরা কোথাতে কোথাতে কানেকশন করে তার কেটে দিয়েছে, আমার চাকরি চলে গেছে।
তাহলে এখন কি হবে?
এখন আর কি হবে, তোর সাথে ওই সেন্টারিং কাজে যেতে হবে।
সেন্টারিং কাজে যাবা তুমি?
কি আর করব,
এত দূর পড়াশোনা করে সেন্টারিং কাজে?
কি আর করবো ভাই, কিচ্ছু করার নেই।
এত দূর MA BA পড়াশোনা করে এখন সেন্টারিং কাজে যাবা?
কোনো কাজই ভাই ছোট না, বুঝতে পারছিস?
তাই বলে সেন্টারিং কাজে কোনো কোম্পানি ফোম্পানি তো জয়েন করতে পারতে।
না রে না, গ্রামে থাকার মজাই আলাদা, শহরে গিয়ে 2 টাকা বেশি হবে, কিন্তু টাকা কি চাবাই খাবো? মা বাবারা দেখবে কে?
সেটাও তো কথা।
চল দেখি, এখন মিটিং আছে।
আরে যে কথা বলতে তোমার ডাকে নিয়ে এসি, বলছি এই বৌদি চলে যাওয়ার পিছনে কিন্তু আমার একটু হাত আছে।
আরে শোন ভাই, যে থাকবে না না তারে কেউ জোর করে রাখতে পারবে না, ও আমার সাথে সংসার করবে না আর আগেরতেই। আমি তো ধরে বান্ধে এতদিন সহ্য করে রয়েছি, এর জন্য মোটামুটি এই অবস্থা, না তো কোন কালে চলে যেত।
কি বলছো, তোমার আর বৌদির ভিতরে আগের থেকে ঝগড়া হতো?
ঝগড়া হতো না রে ভাই, আমি কন্ট্রোল করে থাকতাম।
তাই তো ভাবি হাগুদা কিরকম নেতায় পড়িছে।
এখন আর নেতায় কোনো লাভ নেই, চল দেখি মিটিংয়ে কি সালিশি হয়। কোনো ভাই ভিত আমার কিচ্ছু নেই, কিন্তু আমার ছেলে হোক বা মেয়ে হোক, সেটা আমার চাই, যে করেই হোক ফুটো, সেটা আমার আদায় করে দিতেই হবে। বন্ধু হয়েছিস যখন, এইটুকু কাজ তোর করতেই হবে।
তোমার আমি প্রতিজ্ঞা করে বললাম, তোমার ছেলেই হোক বা মেয়েই হোক, সেটা তোমার কাছে এনে দেওয়ার দায়িত্ব এই ফুটোর।
ঠিক আছে, তাতেই শান্তি। চল ভাই,
চলো আজকে খেলা হবে।
চল। মন খারাপ করে আর কি হবে, যা হওয়ার তো হয়েই গেছে।
বলছি বৌমা বাড়ি চলো, এইসব যা হয়েছে হয়েছে, এইসব কিছু বাদ দিয়ে চলো বাড়ির দিকে চলো। কোন বাড়ি যাবে? যে বাড়ি মোটা চালের ভাত খায় সে বাড়ি যাবে?
দেখো বিয়ান, যা হয়েছে হয়েছে, ওইসব কথা ছেড়ে দাও।
কোন মুখে বিয়ান বলিস তুই? কোন মুখে বিয়ান বলিস? হ্যাঁ, তোর যোগ্যতা আছে বিয়ান বলার? ভালো মেয়ে ছেলে দেখলে বিয়ান বিয়ান বলা, হ্যাঁ একদম পুরো কান সেটে চড় দেবো। কথা সামলায় বলবেন। কুটোর বাচ্চা, এতদিন আমাদের বাড়ি গোলামি করেছিস আর এখন আমার উপর গরম দিচ্ছিস। কালকে অব্দি গোলামি করেছি, এখন ফুটো ফুটোর এরিয়ায় আছে, বুঝতে পেরেছেন? সব একই রকম। কি বললি তুই? কি বললি? ভাষা শুনিস? মুখের ভাষা শুনিস? বিয়াদব ছোড়া। ভাষা খারাপ হতে পারে, কিন্তু তোর মতন চরিত্র খারাপ না। কি বললি তুই আমার? কি বললি? কেন তোর কানে কি খোল পড়েছে নাকি?
হারামজাদি, হ্যাঁ মানুষটি প্রেমের জালে ফাঁসায় ধোকা দিয়ে তুই মোটামুটি সুখী থাকবি? কোনোদিন থাকবি না। প্রেম করবে তোর সাথে, শালা যার গাতে চেনটা গন্ধ বেরোয় তারে প্রেম করবে। ছি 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 ছি, আমার একটা স্ট্যাটাস আছে, দেখা মানে তোর স্ট্যাটাস, সময় আছে তো দেখে নিস। তুই কি করবি, তুই কি করবি? হ্যাঁ আমি যদি এখন কেস দিই না তোর নামে, তুই 10 বছরের জেল হবে। কিসের কেস দিবি? হ্যাঁ কিসের কেস দিবি? সে কি করতে হয় কি না করতে হয় সে আমার জানা আছে।
বলছি এসব কথা ছেড়ে যেসব কথার জন্য মিটিং ডাকা হয়েছে সেসব কথা বলা হোক, হাবিজাবি কথা ছাড়ো। বলেন বিআই। ওই বিআই ফাই ছাড়েন, এখন আমাদের কোনো সম্পর্ক নেই। আপনি সম্পর্ক নাও মানতে পারেন, কিন্তু আমরা গরিব মানুষ তো, আমরা সম্পর্ক মানি।
বলছি কি এমন বলেছি বৌমারে যার জন্য সংসার করবে না? কি করনি? হ্যাঁ আমার একটা মাত্র মেয়ে, তোমাদের বাড়ি গিয়ে 2 দিন থাকিছে, মোটা চালের ভাত খাওয়াইছো। বলছি এটা কোনো কারণ হয় যে মোটা চাল খাওয়াইছে বলে তার জন্য সংসার করবে না? হ্যাঁ না হওয়ার কি হলো, আজকে মোটা চাল খাওয়াইছিস, কালকে তো বিষ তো গোলায় খাওয়াতে পারিস। ছি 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 ছি, এই কি অলক্ষণে কথা। অলক্ষণে কথা না, তোদের মতলব আমি সব জানি। কি জানেন? আমার একটা মাত্র মেয়ে, তার প্রেমের জালে তোর ছেলে ফাঁসাইছে, এখন একটা ছেলে মেয়ে হবে, আমার মেয়ের বিষ খাই মারি দিবি, আর এই সব বিষয় সম্পত্তির মালিক তোরা হয়ে যাবি, আমরা কিচ্ছু হবো না, তাই না? এইসব কি কথা বলছেন? ঠিকই বলছি, তোদের সব মতলব আমাদের জানা আছে।
বলছি একটু বেশি বেশি বলছেন।
হ্যাঁ এতদিন তো হেলো সাপের মতন ছিলি, আজকে কিরকম ফোনা তুলে উঠতেছিস? যে তোর মারে বলিস সেই ফোনা তুলে উঠতেছিস। যখন তোর মা তোর বাবা আমার মেয়েরে বলিস তখন তো চুপচাপ মাথা নেড়েছিলি। হ্যাঁ ওরকম একটা অন্তঃসত্ত্বা মেয়ে তোদের বাড়িতে একা একা চলে আসলো, তুই একটু আগেই দিতে আসলি না, তুই কি মানুষের বাচ্চা নাকি? হ্যাঁ
আমি অনেকবার বলেছি, আমি এগোয় দিচ্ছি, তোমার মেয়ে চলে আইছে।
এখন তোমার মেয়ে? হ্যাঁ এখন তোমার মেয়ে হয়ে গেছে। এক নম্বরে বিয়াদব। এর জন্য আমি আগেই বলেছি এসব গরিব ঘরে আমাদের মেয়ে দেওয়া উচিত না, কিন্তু আমার স্বামী আমার কথা না শুনে এখানে বিয়ে দিয়ে দিছে। গেছে তো চাকরি ফুটিয়ে গেছে তো, যে চাকরির জন্য এত গরম দেখাতো, আজকে পথের ভিখারি। পথের ভিখারি কিনা সেটা দেখতে পারবি, বুঝছিস? তুই কথা বলছিস কিসের জন্য? বড়দের কথার মাঝখানে তুই কেন কথা বলছিস? হ্যাঁ শালা পোড়ামুখী, দেখ রে ফুটো, তুই কথা বলবি না, এটা আমাদের ফ্যামিলির ব্যাপার। তুই কি হস হাগুর? তুই কি হস?
হাগুর কি হয় মানে? আমার বন্ধু হয়।
অত ছাতার ফাতার কথা না বলে যে কথার মেইন কথা সেই কথা বলো। এই কথা ও কথা কেন ঝগড়া করতে হয়েছে? এখানে একটা মীমাংসা করতে আইছে।
তো কি মীমাংসা করবো করো।
আজকের থেকে আমরা তোমাদের চিনি না, তোমরা আমাদের চেনো না। খুব ভালো, যেরকম সংসার গড়তে পারো সেরকম ভাঙতেও পারো। কিসের সংসার? আমি তো ছেলের কোনদিন জামাই বলে গণ্য করিনি, বুঝতে পারিস? হ্যাঁ যার একটা নিজের জামা কেনার ক্ষমতা নাই সে আমার মেয়ের কি পছবে? আমার মেয়ের একটা লিপস্টিকের দাম কত জানিস?
সেটা বিয়ে দেওয়ার আগে ভাবেননি?
বিয়ে তো তোর ছেলে আমার মেয়ের ফাঁসায় বিয়ে করেছে।
ছি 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 ছি, এত বড় মিথ্যা কথা বলতে পারেন?
মিথ্যা কথা কি? ওটাই সত্যি কথা।
বৌমা, ও মামা, কি বলছে তোমার মা?
আমি কিছু জানি না।
রূপা, তুমি এরকম মিথ্যে কথা বলতে পারলে?
তোমরা তো সবাই মিলে আমার সঙ্গে মিথ্যা কথা বলে আমার বিয়ে করাইছো। এই আমার মেয়ের মুখে শুনেছিস তো?
রূপা তুমি বলো, আমি তোমারে প্রেমের জালে ফাঁসায় বিয়ে করেছি?
বল রূপা বল। হ্যাঁ আমার প্রেমে জালে ফাঁসায় বিয়ে করেছে।
ছি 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 ছি, এত বড় মিথ্যে কথা বলতে পারলে?
কোনো মিথ্যা কথা না, এটাই সত্যি কথা। শুনেছিস তো টাকমাথা ভঞ্জন।
বাবা বাবা, খুব সুন্দর জিনিস দেখলাম, জীবনে যা স্বপ্নে ভাবতে পারিনি তাই আজকে নিজের চোখে দেখলাম।
গোদা, এরা বড় লোক মানুষ, এদের সত্যি মিথ্যে কোনো কিছু মুখে বাঁধে না। এত টাকা ইনকাম করেছে তো লোকের টাকা মেরে।
মুখ সামলায় কথা বলবি ফুটো, বুঝেছিস তো? জিভ টেনে ছেড়ে ফেলবো।
হতে পারে নেমেলে, কিন্তু চিটিংবাজির বাসা। এই বিয়াদব, এই মাস গেলি 15,000 টাকা করে গুনে গুনে দিতি, আর এখন আমাদের মুখের পর মুখ তুলে কথা বলছিস। কালকে অব্দি তোদের চাকরি করতাম হারামজাদা, তোদের ভয় পেতাম, এখন ভয় পাই নাকি? ফুটো সিমেন্টের মিস্ত্রি, হ্যাঁ একদম পুরো সিন্টারিং মিস্ত্রি, মুখি পেরে পুঁতে দেবো, বুঝতে পারিস? শালা আমার বন্ধুর কিছু বল, এক্ষুনি গেড়ে দেবো দেখিস। তুই জানিস আমি কে? তুই জানিস আমি কে? আমাদের হাতে পুলিশ প্রশাসন সবকিছু আছে। আমার হাতে কি আছে জানিস? হ্যাঁ তোর হাতে আর কি থাকবে? আমার হাতে কি আছে জানিস? হ্যাঁ, বেলচার হাতুর, যেদিন কায়দা পাবো না তোর মাথায় সেটে দেবো শালা হারামজাদা। হ্যাঁ, এমএলএ রাইট হ্যান্ড মারাও। হ্যাঁ, লুঙ্গি চোর। কি বললি তুই আবার চোর বললি? নাই তো কি, শালা সব কিছু চুরি চুরি করে এত বড় বাড়ি বানাইছিস, নয়তো ইমানদারিতে কাজ করলি পারে কোনোদিন এক টাকা গোছাতে পারতি।
দেখো, যত বড় মুখ নয় তত বড় কথা, এখানে কোনো হাবিজাবির কথা হয়নি, বুঝতে পেরেছো? এখানে ভালো জন্য ডাকা হয়েছে, চুপচাপ মীমাংসা হবে, এখানে ঝগড়াঝাটি করার জন্য ডাকা হয়নি।
ঝগড়া কি আমরা করতেছি নাকি? তোমার বউ তো আগে শুরু করেছে, নিজের বউরি কন্ট্রোল করতে পারো না, শালা ন্যাঙা পুরুষ।
কি বললি তোমার ন্যাঙা বললি? দেখবি আমি কি করতে পারি।
হ্যাঁ সেটা তো করতে পারবি, গরিব অসহায় মানুষদের উপরে করতে পারবি, তোর বউর সামনে তো কিচ্ছু করতে পারবি না। তোর বউর সামনে তো তুই একটা ন্যাঙা ন্যাঙা বিড়িয়াল। দাঁড়ায় দাঁড়ায় কি দেখছো? পুলিশ স্টেশনে ফোন করো, সবগুলোর হাজতে ভরো।
বলছি এমএলএ বাবু, খালি খালি ঝগড়া না বাড়িয়ে আপনি কি জন্য ডাকেছেন সেটা বলেন। শোনো, আমরা যদি চাই তোমাদের সব কজনের হাজতে পোড়াতে পারি, সেটুকু ক্ষমতা আমাদের আছে, বিশ্বাস করো কি না করো। হ্যাঁ জানি তো আমরা যে গরিব, অত গরিব বড় লোকের কথা শুনতে চাইনি, পারি কি না সেটা বলো। হ্যাঁ পারেন।
পারবেন না? আপনারা তো সব পারেন।
দুটো একটু মিনিট চুপ থাকো বাবা, এরকম ক্যাচাল করে কোনোদিন সমস্যার সমাধান হয় না।
ঠিক আছে বলেন কাকা।
হ্যাঁ বলেন। আমার মেয়ের সাথে তো ছেলের বিয়ে হয়েছে, এই ডিভোর্স পেপারে সই করে দে, ব্যাস ঝামেলা মিটে গেছে। আমি কি একটা কথা বলতে পারি আপনার মেয়ের সঙ্গে? কি বলার বল। বলছি মা রূপা, তুমি কি সংসার করতে চাও না?
তোরে যা শিখাই দিছি তাই বল, তাহলে কিন্তু তোর বিজয়ের সাথে বিয়ে দেবো না। ওই দেখো শয়তানি কি কি শিখাই দিচ্ছে। তোদের মতো নাকি? হ্যাঁ, তোরা তো ড্যাং ড্যাং করতে করতে চলে আইছিস। হ্যাঁ, একটা মেয়ের দুদিন পরে ডেলিভারি হবে, তার এখন ডিভোর্স হয়ে যাওয়া মানে কিরকম একটা পরিস্থিতির ব্যাপারটা বুঝতে পারিস তোরা হারামজাদা?
আমরা তো ডিভোর্স করাতে চাইনি, সব তো তুমি করাচ্ছ।
হ্যাঁ তোরা করাবি কেন? তোদের চাকরির কাছে দরকার, তোরা তো ভালোবাসিস না আমার বোনটি, চাকরির জন্যই মোটামুটি ওর সাথে একটু পীড়িত করিস, নয়তো তোরা তো আমার বোনটি এখনই মোটামুটি বাড়ি থেকে খেদাই দিতিস।
দেখো মা, খালি খালি ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। আমি যেটা বৌমার জিজ্ঞেস করেছি বৌমা নিজের মুখে বলে দিলে হয়ে যায়।
আমি সংসার করতে চাই না, আপনার ছেলে প্রতিদিন মদ খেয়ে আমাকে মারধর করতো, আপনার ছেলের সাথে আমি সংসার করতে পারবো না।
কি বললে তুমি রূপা, তুমি কি বললে? আমি মদ খেয়ে তোমায় মারধর করেছি? আজ পর্যন্ত আমি কোনদিন মদ খেয়েছি?
ছি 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 মা, তুমি এত বড় একটা বদনাম দিলে আমার ছেলের পরে। আমার ছেলে আজ পর্যন্ত কোনদিন মদ বিড়ি কোনোদিন কিচ্ছু ছাইনি।
এসব আপনাদের দেখানোর জন্য। ও মদও খায়, বিড়িও খায়, রোজ রাতে মদ খেয়ে আমায় মারে, আমি সংসার করবো না। এরকম মিথ্যা কথা বললে? মিথ্যা না, এটাই সত্যি। আপনি হাইকোর্টে কেস নিয়ে যান, আমিও সেখানে সেটাই বলবো। দেখেছিস, এই কথা যদি কোর্টে বলে না, তোদের চারজনারে মোটামুটি একদম পুরো হাজতে।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ওর সংসার করার ইচ্ছা নেই, নাহলে এরকম মিথ্যে কথা বলতো না।
সব হচ্ছে এই শালা শেফালির বুদ্ধি, আমি জানি না, ও হচ্ছে শয়তানের বাসা। সবই যখন জানিস তখন অত পিটির পিটির করছিস কেন? ছ্যাঁকা খাইছিস না, তার জন্য তো জ্বলে পুড়ে যাচ্ছে, তাই না? তোরে ছাড়বো না, মনে রাখিস শেফালি, আমার পিছনে লাগতে যাস না, এমন প্যাঁচ মারিয়ে জেলে ভরে দেবো না, সারা জীবন সূর্যের মুখ দেখতে পারবি না।
ঠিক আছে এমএলএ বাবু, আপনার মেয়ে যখন আমার ছেলের সংসার করবে না তাহলে আর কথা বাড়িয়ে লাভ কি?
কিন্তু আমাদের একটা আবদার আছে। ওরে শালা, কুলা ব্যাঙের আবার কি আবদার? বৌদির ছেলে বা মেয়ে হোক যাই হোক, সেটা আমাদের দিয়ে দিতে হবে, তখন হাগুদা ডিভোর্স পেপারে সাইন করে দেবে। আমরা এসব দিতে পারবো না, তাহলে আমরা ডিভোর্স দেবো না, দরকার আমরা জেল খাটবো, তাও ভালো।
ঠিক বলেছে, আমাদের নাতি বা নাতনি যাই হোক আমাদের কাছে দিয়ে দেন, আমাদের আর কোনো আবদার নেই।
কি বলছিস? তুমি যা বলবা দিদি। ঠিক আছে, সময় মতন পেয়ে যাবি, যেদিন দেবে সেদিন ডিভোর্স পেপারে সই করা হবে। ওরে বাবা বাবা, বড় নেতা হয়ে পড়েছিস। আমার বর একটা এমএলএ চুপচাপ বসে রয়েছে, ও এমএলএ জায়গায় যদি আমি থাকতাম না, তোদের এতক্ষণ বাড়ুয়ে নাচাই দিতাম। ক্ষমতা থাকলে হাত লাগায় দেখ, গরিব হতে পারি কিন্তু আমাদের একতা জানিস কিরকম একতা, আমাদের ইউনিয়ন জানিস কিরকম ইউনিয়ন। এসব চ্যাটেড ইউনিয়নের কথা বলবি না, একটা একটা বাংলার বোতল ধরাই দিলি সব ইউনিয়ন কেলায় যাবে, বুঝতে পারছিস? টাকাই সব, যেখানে টাকা নাই সেখানে কোনো কিছুর দাম নেই। তোদের কাছে ক টাকা আছে রে গরিবের বাচ্চা?
গরিবের বাচ্চা বলছিস তো, একদিন তুই গরিব হবি। আজকে এমএলএ পা চাটছিস তো, একদিন রাস্তায় ঘুরে ঘুরে ভিক্ষা করে মরবি, মনে রাখিস। আর একটা কথা বল, এক্ষুনি দেখ তোর নাকের বিট সমান করে দেবো। তুই তো যত নষ্টের গোড়া। আর একটা কথা বল তুই, শালা মেয়ে এক জায়গায় প্রেম করতে বিয়ে দিছিস আমাদের এখানে, হ্যাঁ? তোর মতন স্বার্থপর মানুষ এই পৃথিবীর বুকে আছে? দেখ ফুটোর বাচ্চা, এবার যদি আলতু ফালতু কথা বলিস না, এখনই তোর সব ফুটো বন্ধ করে দেবো কিন্তু, বুঝেছিস? তুই আবার চিনিস না।
এই ফুটো, এই উল্টোপাল্টা কথা বলবি না।
এমএলএ না, এমএলএ নামের কলঙ্ক।
ফুটো, খালি খালি কথা বাড়িয়ে লাভ নেই, যে কথা হয়েছে সে কথাই থাক। ও মেয়ে যখন সংসার করবে না, খালি খালি টানা হেঁচড়া করে কী লাভ?
সংসার করবে কি করে? আমার মেয়ের খরচা উঠাতে পারবি তোরা? তোদের বাড়ি জমি জায়গা সব বিক্রি করে আমার মেয়ের জামা কাপড়ের ড্রেসের পয়সা হবে না, বুঝতে পারছিস? আর এদের যে বাড়ি দিয়ে আছে সে বাড়ি ভেঙে গুড়িয়ে কুচমুচ করে দাও।
ও বাড়ি আমাদের এমনি দরকার নেই।
ফুটোর বাচ্চা, খালি খালি আমার রাগালি তো। আমি মোটামুটি তোদের ভাবছিলাম বাড়িটা দান করে দেবো, এখন আমার রাগাই দিছিস তো, কালকে জেসিবি দিয়ে সব পুরো গুঁড়ো গুঁড়ো করে দেবো। আরে যা রে যা, তোদের ওই দুই পয়সার বাড়ির দরকার নেই। আমরা গরিব হতে পারি কিন্তু তোদের মতন ভিখারি না, বুঝতে পারছিস? লোকের পা চেটে খাই না, আমরা কষ্ট করে খাই। ফুটো, তুই কিন্তু কাজটা ভালো করছিস না। তুইও কাজ ভালো করছিস না, মনে রাখিস। আমার নাম ফুটো, সেন্টারিং মিস্ত্রি। কোনদিন সামনে পড়বি না, 4 ইঞ্চির পেরেক তোর মাথায় ঠুকে দেবো, মনে রাখবি। কোনো ডাক্তারের বাবা বের করতে পারবে না, মনে রাখিস।
এত বগর বগর করার সময় নাই, এখন আলতু ফালতু কথা বলি কিন্তু সব কজনের জেলে ভরবো, কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
ও বাবা, তাই নাকি? আপনার মাথা গরম হয়ে যাচ্ছে? আপনার বউ তো আছে, জল ঢেলে দেবে।
দেখলে ফুটো, উল্টো পাল্টা কথা বলবি না, বুঝতে পারছিস? কায়দা পেলে তোরে ছাড়বো না।
যা পারার করে নিও, এমএলএর পদ না থাকলে তোমার এক কুকুরেও চাটে না। হারামজাদার মুখের ভাষা শুনিস? এক্ষুনি শালারে আটক করবো, দাঁড়াও।
না না এমএলএ বাবু, আমি সবার ক্ষমা চাইছি, ওইসব কথা ছেড়ে দিন। আমাদের নাতি নাতির যেদিন দিয়ে দেবেন সেদিন ডিভোর্স পেপারে সই করে দেবে, ব্যাস এখানেই ঝামেলা মিটে গেছে। ঠিক আছে? ঠিক আছে, তো ছেলেরা আর ফুটোরে সাবধান থাকতে বলিস। এসব উল্টোপাল্টা কথা যদি গ্রামে রটায় না, তাহলে বুঝতে পারবি তোদের কিন্তু কেউ জীবিত থাকবে না, মনে রাখিস। আচ্ছা।
চলো হাগুদা, চলো। যা যা সব মর। বলছি দাঁড়ায় দাঁড়ায় এত বেশি কথা শুনলে, তোমার জায়গায় আমি থাকলে না সব কটাটা ভালো করে টাইট করে দিতাম।
আরে গিন্নি, চুপচাপ সহ্য করেছি কেন জানো তা?
এখন যে কোনো একটা বাহানা দিয়ে দেবো, আর কি করবা।
আরে সামনেই ভোট, এখন শুধু শুধু এই গরিব মানুষদের খেপিয়ে কোনো লাভ নাই। এরা গরিব হতে পারে কিন্তু এদের একতা অনেক আছে, শুধু শুধু খেপাই দিলি পারে, তারপরে এদের গ্রামের একটা ভোটও পাবো না, বুঝতে পারছো? সামনেই ভোট, এর জন্য চুপচাপ আছি, একবার জিতে নি, তারপরে এদের কি করে টাইট করতে হয় সে আমার জানা আছে।
এমএলএ বাবুর জন্য আমি কিচ্ছু বলিনি, নয়তো ওদের একদম রক্ত চুষে ফেলাতাম। হ্যাঁ, তুমি কত চ্যাট করতে সে আমার জানা আছে। এমএলএ বাবু দেখো গিন্নিমা কিরকম কথা বলছে।
ওইসব কথা কানে দিতে নেই, বোঝো না? ভোট পাতি গেলে অনেক কিছু চুপচাপ সহ্য করতে হয়। আর একবার জিতে নি, তারপরে সব কটার সাইজটা করবো।
কি বললি? আমরা সাহায্য করবি?
আরে কিন্তু না না, তোমার না না না, ওদের কথা বলেছি।
মনের ভুলিও আমার উপরে যদি তুই চোখ রাঙানোর চেষ্টা করিস না, সেদিন তোর কি করি মনে রাখবি। তুই যে ঘটনাটা করেছিস আমার বাপের বাড়ির দিকে এখন জানাই নাই, জানালি পারে না এখনই আমার বাপের বাড়ির লোক এসে তোর ছিঁড়ে ভিড়ে খেয়ে নিত। কি ভাবিস তুই আমারে? হ্যাঁ
আরে কিন্তু না না, ও তো আমি আর কি করে বলেছি, আর তোমার তো বলিনি, ওদের বলেছি।
শোন, ভোটে জেতার পরে এদের যদি সাহায্য না করিস না, বলে দিচ্ছি তোর সাথে কিন্তু আমি সংসার করবো না। আর মেয়েরে ওই বিজয়ের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা কর। আরে মাসি এত ব্যস্ত কেন? আগে ডিভোর্সটা হোক, ডেলিভারিটা হোক, বাচ্চা ফাচ্চা ওদের দিয়ে দিই, তারপরে আরামসে ধুমধাম করে বিয়ে দেওয়া যাবে। বোনের তো এত বয়স হয়নি যে বুড়ো হয়ে গেছে। মন খারাপ করিস না বোন, বিজয়ের সাথে তোর বিয়ে হবে। চল আজকেই তোর বিজয়ের সাথে কথা বলাই দেবো। সত্যি বলছো?
এই শেফালি কখনো মিথ্যে কথা বলে না, বুঝতে পারিস? আজকে যে এই গরিব ঘরের তুই বেরোয় আসতে পারলি শুধুমাত্র শেফালির জন্য, তাই সারা জীবন আমার নাম একটু মনে করিস। হ্যাঁ, তুমি যে বড় নেতা হয়ে পড়িস। আর একটা কথা বল, এক চড়ে তোর দাঁত ফেলাই দেবো শালা হারামজাদা, তুই যত নষ্টের গোড়া। ওই ফুটো ঠিকই বলিছে। কি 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 বলছো? ঠিকই বলছি, তুই যত নষ্টের গোড়া। এ এমএলএ বাবু চলো, আমার হাগা পাইছে, চলো ভুট্টা খেতে চলো, হাগিয়ে আসি।
চল চল চল, আমার হাগা পাইছে, চল।
যা, তোদের তো মুখ দেখানোর জো নেই, এখন হাঁকতেই যা। চলেন এমএলএ বাবু।
চল রে ঢ্যামনা চল।
শোন এমএলএ বাচ্চা।
হ্যাঁ গিন্নি বলো।
যা কথা হয়েছে সেইভাবেই সব কাজ হবে, এর ভিতরে যদি কোনো প্যাচ মারার ব্যবস্থা করিস না, মনে রাখিস তোর একদিন কি আমার একদিন।
না না গিন্নি, যা হবে তোমার কথা মতনই হবে। দেখো আমি কথা বলিনি, চুপচাপ ছিলাম তোমার কথা হিসাবে।
ওরকমই থাকবি, নয়তো তোর কপালে দুঃখ আছে। আর শালা ঢ্যাবনা, তুই যদি বেশি কথা বলিস না, ওই ফুটো যা বলিছে 4 ইঞ্চি পেরেক আমি তোর মাথায় পুঁতে দেবো। না গিন্নিমা, না রানিমা, হ্যাঁ আমি কিচ্ছু বলছি না, যেরকম বলবো সেরকম চলবি, তাছাড়া চলতে গেলে মাথায় পেরেক পুঁতে দেবো।
চল রে ঢ্যামনা চল।
চলো এমএলএ বাবু, হাগা পড়ে যাচ্ছে, যা হাগে হাগে মর।